পৌনে দুইটার সময় আমি সংবাদ পাই যে ছোটো ভাইয়ের বাড়িতে আগুন লেগে গেছে। এসে দেখি যে দশ পনেরো মিনিটও সময় লাগেনি, তার মধ্যে বাড়ি পুড়ে যায় ছাই।
এটা তো আনুমানিক রাত্রি দুইটা আড়াইটার দিকে ঘটনা। আমি তো পাশের বাড়ি এখানে, তো দেখি যে এখানে হাল্লা চিল্লা করছে, এখানে আওয়াজ শুধু শোনা যাচ্ছে। কিসের আওয়াজ? এদিকে গরু চিল্লাচ্ছে, ছাগল চিল্লাচ্ছে, মানুষগুলো চিল্লাচ্ছে। আমি উঠে দেখি এখানে যে বিশাল একটা আগুন, চারিদিকে আগুনটা ছড়াচ্ছে। তারপর এখানে মানে ঢুকার মতো কোনো স্কোপই ছিল না, চারিদিকে তো আমরা চিল্লা হাল্লা করে গ্রামের লোকগুলো আসলো। আসার পরে ছুটাছুটি করে আমি এদিকে ফোন করতেছি দমকলে, এদিকে ফোন করতেছি আরও আশেপাশের লোকগুলোকে, সবাই মিলে হাল্লা চিল্লা করছে। তারপরে দেখি যখন আগুনটা থেমে গেল, দমকল টমকল এসে দেখি চারিদিকে সব বাড়িঘর পুড়ে ছাই হয়ে গেছে।
ক্ষতি তো অনেক হয়ে গেছে, আনুমানিক এই তিন চার লাখ টাকা নগদ টাকা, তার সঙ্গে গবাদি পশু এবং আরও ঘরের যত সরঞ্জামাদি ছিল, হ্যাঁ, সব শেষ।
আর এর ভিতরে যে আমাদের মানিকদা ছিল, মানিকদার তো শরীর, হাত পা বিভিন্ন জায়গায় আগুন লাগছে। কারণ ও যখন উঠে দেখে তখন চারিদিকে প্রায় একটা ঘরে আগুনে মানে পুরা ভরে গেছিলো। বাচ্চাকে বাঁচাতে গিয়ে তাও তো ছাগল মারা গেছে, কোনো ক্রমে বাচ্চাকে বাঁচাইছে এবং নিজের বউকে বাঁচাইছে।
আগুনটা যে কিভাবে হলো এটা আমরা আসলে আঁচ করতে পারছি না। আর আনুমানিক পৌনে দুইটার সময়ের ঘটনা, সে জায়গায় সে সময় সবাই ঘুমে শয্যায়, হ্যাঁ, ঘুমটাও সেই সময় মানুষের ধরে, হ্যাঁ, যার কারণে আমরা এটা আঁচ করতে পারছি না কিভাবে আগুনটা লাগলো।
বৃহস্পতিবার ভোরে ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত হল চারটি ঘর। আগুনে পুড়ল বাড়ির গুরুত্বপূর্ণ নথিপত্র, নগদ টাকা সহ একাধিক জিনিসপত্র। দুই শিশুকে বাঁচাতে গিয়ে গুরুতর জখম হলেন বাবা। জানা গিয়েছে, এদিন ভোরে নেপাল সীমান্তের পানি ট্যাঙ্কি সংলগ্ন প্রসাদুজোত এলাকায় মানিক বর্মনের বাড়িতে আগুন লাগে। প্রথম দিকে আগুন লাগার ঘটনাটি বুঝে উঠতে না পারলেও পরে বাড়ির গবাদি পশুর আওয়াজ শুনে বাইরে বেরিয়ে আগুন দেখতে পান মানিক। এরপর মানিকের চিৎকারে স্থানীয়রা ছুটে এসে আগুন নেভানোর কাজ শুরু করে। তবে আগুনের তীব্রতার জেরে ক্ষণিকের মধ্যেই বাড়ির তিনটি শোয়ার ঘর ও একটি জিনিসপত্র রাখার ঘর সহ প্রায় লক্ষাধিক টাকা ও নথিপত্র পুড়ে ছাই হয়ে যায়। বাড়ির শিশুকে বাঁচাতে গিয়ে জখম হন মানিক। বর্তমানে তিনি নকশালবাড়ি হাসপাতালে চিকিৎসাধীন। পরে ঘটনার খবর পেয়ে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। স্থানীয়দের প্রাথমিক অনুমান, শর্ট সার্কিটের জেরে এই ঘটনা ঘটেছে। অন্যদিকে ঘটনার তদন্ত শুরু করেছে পানিট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ। kharibari থেকে কার্তিক দাসের রিপোর্ট, Uttarbanga Sambad.